দর্শক, আমরা এই খুলনা বৃক্ষ মেলায় এসে একটি একটি স্টল দেখতে পারছি। এখানে জাস্ট শুধু পানির মধ্যে রাখা কিছু গাছ দেখতে পারছি। এই গাছগুলো আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই, এখানে যে আমরা যে গাছগুলো দেখতে পারছি এগুলো কি কি গাছ এগুলো?
আমরা আসলে মেইনলি সব লোটেক প্লান্টস নিয়ে এসেছি এই বৃক্ষ মেলাতে, কারণ আমরা চেয়েছি সবাই যেন ইজিভাবে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারে। আমাদের কাছে অনেক অনেক গাছের ভ্যারিয়েশন আছে, হাইটেক, মিডটেক, লোটেক। তো লোটেক প্লান্টসটা সবার জন্য ইজি। অন্য অন্য প্লান্টসগুলোর ক্ষেত্রে আপনার কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয়, কিন্তু লোটেক প্লান্টসের ক্ষেত্রে ওরকম প্রয়োজন নেই, যার জন্য আমরা শুধু লোটেক প্লান্টস দিয়েই আমাদের এই অ্যাকোরিয়ামগুলো রেখেছি। তো এখানে যে প্লান্টসগুলো আপনারা দেখছেন সবই লোটেক প্লান্টস।
Low tech plant.
জি জি
তো লোটেকের মধ্যে আমরা এটা একটু ভিন্ন কিছু দেখতে পারছি, অনেক পুরনো একটি ঢাল মনে হচ্ছে গাছের একটা গোড়া।
জি জি না, মেইনলি এইগুলোকে হচ্ছে আপনার আয়রন উড নামে পরিচিত।
এটা কি গাছ ওটা?
সবাই এটাকে আয়রন উড হিসাবেই চেনে বা অনেকে বগ উড বলে। এটা হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে যে পানিতে থেকে বা মানে নেচারে থেকে এগুলো প্রসেস হয়ে হয়ে এর জাস্ট অবশিষ্ট অংশটাই এটা আছে। মানে এ এর আর এখান থেকে আসলে ক্ষয় নেই, মানে যেটা হওয়ার হয়ে গেছে, এরা এখনো আরো অনেক দিন আর কি লাস্টিং করবে এই অংশটুকু। তো এগুলো দিয়েই হচ্ছে আমরা একটা মানে সেমি অ্যাকোয়াটিক যে বা প্লান্টসগুলো আছে সেগুলো দিয়েই আমরা একটা সেট আপ তৈরি করার চেষ্টা করেছি। এখানে আমরা রেখেছি হচ্ছে ফিডেল ক্রাব, যেটা হচ্ছে আপনার লাল যে কাঁকড়াগুলো আছে, এটা দিয়েই আমার একটা এই সেট আপটা তৈরি করা। এটা এটা আসলে মেইনলি মানে ফুল অ্যাকোয়াটিক না, এটা হচ্ছে সেমি অ্যাকোয়াটিক। এটা হচ্ছে একটা ফিডেল ক্রাবেরই একটা মানে ট্যাঙ্ক। মেইনলি এরা এত লোকের সমাগমের মধ্যে এরা পালায় থাকার চেষ্টা করে। এর বাচ্চাগুলো আছে দেখেন, এখানে কিছু দেখা যাচ্ছে কিনা আমি জানি না। পানিটা আমরা একটু আগে এটা ক্লিন করাতে পানিটা একটু ঘোলা হয়ে গেছে, একটু পরে এটা আবার ফ্রেশ হয়ে যাবে।
আমি আরেকটা বিষয় আপনার ধারে থেকে জানতে চাই, যেহেতু আপনি স্টলে দেখা যাচ্ছে অনেক অ্যাকোরিয়াম নিয়ে আইছেন, এটা গাছের অ্যাকোরিয়াম বললে চলে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লান্টের অ্যাকোয়ারিয়াম।
এই আপনার তো নিজস্ব কোনো দোকান বা এই বিক্রয়ের কোনো স্থান আছে কিনা?
হ্যাঁ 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 আমাদের আসলে মেইন বিক্রিটা হয় হচ্ছে অনলাইনে। কারণ হচ্ছে আমার একটা মানে ফেসবুক একটা পেজ আছে জলবাগিচা নামে, আমি আপনাকে দেখাতে পাই, আমার কার্ড দিচ্ছি আপনাকে। জলবাগিচা নামে এটা, এই কার্ডের মাধ্যমে আমাকে পেয়ে যাবেন। মেইনলি আমাদের সব হচ্ছে অনলাইনে বিক্রি হয় এবং এগুলো সব চলে যায় কুরিয়ারের মাধ্যমে, দেশের বিভিন্ন স্থানেই চলে যায়।
আমি দর্শকদের, আমার যে দর্শকরা রয়েছে তাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই অ্যাকোরিয়ামগুলোর হয়তো দাম অনেক হতে পারে, বা তাদের মনে একটা আকর্ষণ থাকে যে অ্যাকোরিয়ামের দাম কেমন। তা আমি আপনাদের থেকে জাস্ট একটু ধারণা নিতে চাই।
না, মেইনলি আমরা আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে এখানে আমাদের প্রচার।
জি
আর অ্যাকোরিয়ামের আমাদের স্থানীয় অনেক মানে মার্কেট আছে, তো সেখানে যদি সবাই কম্পেয়ার করতে চায় তাহলে দেখবে যে আমরা খুবই রিজনেবল প্রাইজে আমরা অ্যাকোরিয়ামগুলো দিচ্ছি।
জি
আমাদের বিভিন্ন সাইজ আছে অ্যাকোরিয়ামের, দেখা যাচ্ছে এটা হচ্ছে নয় নয় উচ্চতা, এটা বারো, এটা আমরা বাইশশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি এটা। এবং এটা হচ্ছে একটা বারো বারো কিউবের একটা অ্যাকোরিয়াম, এটা আমরা দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো চাচ্ছি, এটা দেখা যাচ্ছে তিনের মধ্যে আমরা ছেড়ে দিচ্ছি এই টাইপের অ্যাকোরিয়ামগুলো। তাছাড়া এগুলো অনেকটা সিমিলার রেখেছি, যেহেতু এখানে একটা উড ইউজ করা হয়েছে, সেখানে আমরা চার হাজারের মতো একটা প্রাইস চেয়েছি এটাতে। তাছাড়া আরো অনেকগুলো আপনার সাইজ আছে। মেইনলি হচ্ছে এটা এক ফিট বাই দেড় ফিট সাইজের অ্যাকোরিয়াম, এটা আমরা পাঁচ হাজার টাকা চাচ্ছি। এটা সম্পূর্ণ দেখেন ফুল প্লান্টেড, এখানে প্রচুর প্লান্টস ইউজ করা হয়েছে, রোটেলা ইউজ করা হয়েছে, সামনের অংশে আমরা স্টার গ্রাস দিয়েছি, হেয়ার গ্রাসটা ইউজ করেছি এখানে, এবং কিছু ড্রাগন রকও এর মধ্যে দেওয়া আছে, এটা ডেকোরেশনের জন্য আমরা ব্যবহার করেছি। এবং আমাদের আরেকটা ব্যাপার নিয়ে কাজ করছি, যেটা নিয়ে খুলনাতে খুবই কম লোক কাজ করছে, সেটা হচ্ছে টেরারিয়াম। এটার মধ্যে কোনো প্লান্টস মানে অ্যাকোয়াটিক প্লান্টস থাকে না, যেটা হচ্ছে টেরারিয়ামের জন্য, যে এগুলো অনেক লো কেয়ারের একটা প্লান্ট ইউজ করা হয়েছে। এটা আমরা একটা টেবিল ল্যাম্প একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি, যাতে এটা কেউ বেড সাইডে বা তার রুমের মধ্যে একটা অংশে সাজানোর জন্য একটা টেবিল ল্যাম্প হিসাবেও ইউজ করতে পারে, এই টাইপের। এবং এই যে দেখেন এখানে আমরা একটা এই এই যে একটা একটা ট্যাঙ্ক, এটা আমরা ছয় হাজার টাকা চাচ্ছি। এখানে দুইটা বনসাই লুকের দুইটাই তৈরি করা হয়েছে। মেইনলি এটা স্পাইডার উডকে কেটে বিভিন্ন শেপ দিয়ে এটাকে তৈরি করা হয়েছে বনসাই দুইটা গাছের লুকে। এখানে কিছু কার্পেটিং প্লান্টস দেওয়া হয়েছে এবং পিছনে দেওয়া হয়েছে রোটেলার কয়েকটা ভ্যারিয়েশন দেওয়া হয়েছে। হ্যাঁ, এই এই টাইপের কিছু প্লান্টস দিয়েই আমরা এই ট্যাঙ্কগুলো সেট করেছি।
অনেকে অনেকে আছে যে আপনারা এখান থেকে তৈরি করে নিয়ে যেতে চায়, বিভিন্ন বনসাই দিয়ে, বিভিন্ন উড দিয়ে, মানে একটা নিজের মতো ডিজাইন দিয়ে তৈরি করে নিয়ে যেতে চায়, সেটাকে আপনারা দিতে পারেন কি?
হ্যাঁ, তৈরি করে নিতে চাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের আমরা আসলে এই মেলার এই সময়টার মধ্যে আমাদের বেশ ব্যস্ততা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। তো কেউ যদি এরকম তৈরি করতে চায়, আলাদাভাবে তৈরি করতে চায়, ফেসবুকে আমাদের জলবাগিচা যে পেজ আছে, বাংলায় জলবাগিচা লিখে সার্চ করলেই আমাদের পেজটা পেয়ে যাবে। তো আমাদেরকে পেজে নক করলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং কোন ধরনের ভাবে তৈরি করতে চাচ্ছে, তার কোন কোনো পছন্দ থাকলে বা তার যদি মানে বাজেটেরও একটা ব্যাপার আছে, ডিটেলস আমাদের সাথে শেয়ার করলে সে কীরকমভাবে তৈরি করতে চায় সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো।
তো আমরা প্রথমে একটা দেখতে পারছিলাম ওইখানে একটি আপনাদের বনসাই।
জি,
এই বনসাইটি আপনার এখানে তো তেমন একটা গাছ দেখা যায় না, সেক্ষেত্রে এই বনসাইটি এখানে রাখার কারণটা কি? এটা
বনসাইটা এখানে মেইনলি বিক্রির উদ্দেশ্যেই রাখা। আমরা জলজ গাছ রাখছি, কিন্তু আমাদের এখানে জলজ গাছের পাশাপাশি বিভিন্ন প্রজাতির সেমি অ্যাকোয়াটিক যে গাছ ওটা আছে, তারপরে ইনডোরে রাখার জন্য বিভিন্ন ইনডোর প্লান্টস আছে। আমরা মেইনলি কাজ করতেছি যেন আমাদের যে এই শহরে মানুষের যে জমির যে স্বল্পতা, আমরা ইচ্ছা করলেই কিন্তু সব জায়গায় গাছ লাগাতে পারছি না। দেখা যাচ্ছে যে বাসায় খুবই অল্প জায়গা, সেখানে আমরা গাছ মানে ছাদে রাখতে পারতেছি না, বেলকনিতে অল্প জায়গা রাখতে পারতেছি না। তো সেই জন্য আমরা রুমের মধ্যেও কিছু গাছ রাখতে পারি। ইনডোর প্লান্টসগুলো আপনি চাচ্ছেন, আপনি আপনার রুমে একটা কর্নারে আপনি কয়েকটা গাছ রাখতে পারছেন, যেগুলো খুবই ইজিভাবে গ্রো করতেছে। আমরা ওই টাইপেরই কিছু প্লান্টস রেখেছি ইনডোরে যে গাছগুলো রাখা যায়, যেটা আপনার প্রচুর জায়গার মানে প্রয়োজন নেই, অল্প জায়গার মধ্যেও আপনি গাছগুলোকে নিয়ে আপনি আপনার শখের গাছ হিসাবে আপনি ওটাকে আপনি গ্রো করাতে পারবেন।
আমি আর একটা প্রশ্ন করব, সেটা অনেকে হয়তো বলবে, সেটা হলো অনেকে দেখি অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছের সঙ্গে প্লাস্টিকের যে গাছগুলো ওইগুলো ব্যবহার করে থাকে, কিন্তু প্লাস্টিকের গাছ এবং এই যে আমাদের যে জীব যে গাছ, অরিজিনাল যে গাছ, এটা রাখার এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
অবশ্যই অবশ্যই পার্থক্য আছে। আপনার একটা প্লাস্টিকের গাছ আর আপনার একটা ন্যাচারাল প্লান্টস, অবশ্যই ন্যাচারাল প্লান্টসের মধ্যে মাছ স্বাচ্ছন্দ্যে থাকতে থাকতে পারে। এবং আপনি ন্যাচারাল প্লান্টসের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে গাছ যে আমাদের অক্সিজেন দেয়, আমরা তো এটা সবসময় শুনে আসছি, কিন্তু আমরা তো এটা কখনো আসলে নিজেরা ওরকমভাবে দেখিনি যে গাছ অক্সিজেন দিচ্ছে। আপনি যখন অ্যাকোয়াটিক প্লান্টস এর দিকে যখন খেয়াল করবেন, আমি আপনাকে এখন হয়তো দেখানো সম্ভব, একটু খেয়াল করলে দেখবেন, এই যে দেখবেন এখান থেকে বাবুল বাবল ছাড়তেছে। তো এই ন্যাচারাল প্লান্টসের ক্ষেত্রে এই যে এখান থেকে আপনাকে দেখাই, এই যে গাছ যে আমাদের অক্সিজেন দেয়, এই দেখেন, এই এই যে দেখেন এই বাবলটাই হচ্ছে অক্সিজেন। যদিও এখন ওই লাইটের আলোটা একটু অল্প সময় দেওয়া হয়েছে, যার জন্য মানে এখনো অক্সিজেনটা এভাবে রিলিজ করতেছে না। একটু পরে দেখা যাবে যে গাছ আমাদের আসলে কিভাবে অক্সিজেন দেয়, সেটা আমরা জলজ গাছের মাধ্যমেও আমরা দেখতে পারি। তো এইটা একটা সৌন্দর্য। এবং আপনি যদি এটাকে একটা জীবন্ত শিল্পকর্ম হিসাবেও ধরেন, তো অবশ্যই আপনি এটাকে একটা জীবন্ত শিল্পকর্ম হিসাবেও আপনি এটাকে মনে করতে পারেন। কারণ হচ্ছে যে আপনি গাছ যখন অ্যাকোয়ারিয়ামে রাখবেন, গাছ দেখা যাচ্ছে যে এগুলো সব ন্যাচারাল প্লান্টস, একটা সময় যে দেখা যাচ্ছে পুরোনো পাতা ঝরে যাবে, নতুন পাতা হবে, সাইড থেকে নতুন ডাল, নতুন ব্রাঞ্চ বের হবে। তো আপনি সেগুলো আপনার মতো করে কেটেও আপনি সাইড থেকে আরও নতুন নতুনভাবে আরও গাছ বাড়াতে পারবেন, সে সুযোগও আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে আর্টিফিশিয়াল যে প্লাস্টিকের যে সকল আপনারা আমরা যারা অভ্যস্ত ওইগুলো অ্যাভয়েড করি এবং আমরা ন্যাচারাল প্লান্টস অ্যাকোয়ারিয়ামে সেট আপের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। সবাইকে আমরা সেটার জন্যই সাজেস্ট করব। আপনাদের মাধ্যমেই বলতে চাই, যারা গাছ পছন্দ করেন এবং গাছকে ভালোবেসে যারা শখ লালন করেন, অবশ্যই খুলনা এই বৃক্ষ মেলাতে আসুন। এখানে প্রচুর গাছের সমাহার, তার মধ্য থেকে সব জায়গায় ঘুরবেন এবং অবশ্যই আমাদের স্টল গ্রিন হাট জলবাগিচা, এটাতে সবাইকে আমাদের এই কালেকশানগুলো, আমাদের এই কাজগুলো দেখার জন্য হলেও সবাই আসুন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই।